চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে এই cashew nut salad আমরা অনেক টাকা খরচ করে খেয়ে থাকি, অথচ কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই cashew nut salad তৈরি করে নেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে আমি আপনাদের জন্য cashew nut salad এবং ফ্রাইড রাইস রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করি। এখানে জুলিয়ান কাট করে 1 কাপ চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচের একটু কম লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করা হয়ে গেলে এর সাথে মিক্সড করে নেব কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার না থাকলে এর মধ্যে আপনারা ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে সবথেকে বেশি ভালো হয়, চিকেনগুলো ভাজার পরে ক্রিস্পি হয়। তো বন্ধুরা, এগুলো ম্যারিনেট করে নিয়ে এখন আমি সরাসরি চুলায় চলে গেলাম। চুলায় প্যান গরম করে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটার না থাকলে আপনারা এখানে ঘি দিতে পারেন অথবা শুধু তেল দিয়েও ভেজে নিতে পারেন। দিয়ে দিয়েছি 1 কাপ cashew nut বাদাম বা কাজু বাদাম। বাদামটা একদম হালকা আছে, এটা এভাবে একটু কালার চলে আসলে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিলাম বাদামটা। এখন এর মধ্যে চিকেনটাকে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিতে হবে, তা না হলে একটার সাথে একটা লেগে যাবে, চিকেনটা মুচমুচে হবে না। এ অবস্থায় চুলার আঁচ একদম লো করে দিতে হবে, তা না হলে কিন্তু চিকেনটা মুচমুচে করে ভাজা হবে না। তো চিকেনটাকে আমি মুচমুচে করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। আবারও একই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছু বাটার। এখানে রয়েছে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি এবং শসা কুচি। প্রথমেই আমি গাজরটাকে দিয়ে দিয়ে ওকে একটু 1 মিনিটের মতো ভেজে নিলাম। এরপরে ক্যাপসিকাম এবং টমেটোটা একত্রে দিয়ে দিলাম। এ অবস্থায় চুলার আঁচটাকে একটু হাই করে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে না নিলে টমেটো থেকে পানি ছেড়ে দিবে। এখানে আমি 1 কাপ করে সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ রেড চিলি সস, 1.5 চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা চিকেন এবং cashew nut বাদাম। আমি অল্প কিছু বাদাম রেখে দেব পরবর্তীতে ব্যবহারের জন্য। 1 স্লাইস লেবুর রস দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দেব।
বন্ধ করে দিয়ে এখন দিয়ে দেব শসা কুচি। চুলা জ্বালানো অবস্থায় কোনোভাবেই শসা কুচি দিবেন না, তাহলে এগুলো নেতিয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। আমার salad রেডি। এখন আপনাদেরকে দেখাচ্ছি ফ্রাইড রাইস। আমি 3টা ডিম এখানে সামান্য একটু লবণ দিয়ে আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে ডিমটাকে একটু ঝুরি করে নিলাম। এখন ডিমটাকে তুলে নেব। আবারও একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি কিছু চিকেন বল। বলগুলোকে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সসেজ। সসেজটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একই সাথে চিকেন বল এবং সসেজ ভেজে তুলে নিচ্ছি। দেখুন এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ সাদা তেলের মধ্যে 2 টেবিল চামচ বাটার দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে 1 কাপ দিলাম গাজর কুচি। গাজরটাকে আমি 1 মিনিট ভেজে নেব। এর মধ্যে দিলাম 2টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকেও মিক্সড করে নিয়ে এর মধ্যে দিলাম হাফ কাপ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে মিলিয়ে নিয়ে এর মধ্যে 1 চা চামচের কম কালো গোলমরিচের গুঁড়া দিয়ে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচের একটু কম লবণ। আমি আগে থেকেই ফ্রাইড রাইসের জন্য চালটাকে 70% সিদ্ধ করে নিয়েছি, সেটা আপনাদের পরবর্তীতে দেখিয়ে দেবো। এখন আমার ফ্রোজেন করা পেঁয়াজ কলি ছিল, সেগুলো হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখন এগুলোকে সব একত্রে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম, সসেজ এবং চিকেন বল। এগুলোকে একটু মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পোলাওর চাল। আমি 15 মিনিট ভিজিয়ে রেখে 2 চা চামচ লবণ দিয়ে একটু পরিমাণের থেকে বেশি পানি দিয়ে 70% সেদ্ধ করে নিয়েছি। সামান্য একটু সাদা তেলও পানির সাথে অ্যাড করে তারপরে ভাতটাকে আমি পানি ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে আমার রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে খাবারটা। তো কত সহজে তৈরি করে নিলাম। এটা যদি আমরা বাইরে রেস্টুরেন্টে খেতে যাই অনেক টাকা আমাদের খরচ হয় ফ্রেন্ড। তাই আমি রেকমেন্ড করবো এভাবেই খুব সহজে তৈরি করে ফেলুন cashew nut salad এবং সাথে ফ্রাইড রাইস। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।